আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সমন্বিত ষাটটি ব্যাংকে অফিসার ক্যাশ ও অফিসার টেলর পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এটি দশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ষাটটি ব্যাংকে দুই হাজার একুশ সাল ভিত্তিতে অফিসার ক্যাশ ও অফিসার টেলর দশম গ্রেডের চব্বিশশো ষোলোটি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের সময়সূচি এখানে প্রকাশিত করেছে। ভিডিও থেকে রোল নম্বর দেখে নিতে পারবেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন এবং মৌখিক পরীক্ষার সময়সূচি বিস্তারিত দেখে নিতে পারবেন। তো মূল ভিডিওতে আমি কথা বলবো না, আপনারা রোল নম্বরটি মিলিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার দেওয়া আছে, প্রার্থীর সংখ্যা এখানে দেওয়া আছে, মৌখিক পরীক্ষার তারিখ ও রিপোর্টিং সময় এগারো থেকে দেখে নিতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন এবং রোল নম্বর মিলিয়ে দেখে নিন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। আশা করি বিস্তারিতভাবে দেখে নিতে পারছেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।